বুখারী শরীফের 3307 নম্বর হাদিসের মধ্যে আসছে, হাদিসটি উম্মে শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি বা গিরগিট মারতে নির্দেশ দিয়েছেন। টিকটিকি বা গিরগিট মারার ব্যাপারে হাদিসে পাকের মধ্যে ফজিলতের কথা বর্ণিত আসছে। মুসলিম শরীফের 2 নাম্বার খণ্ডের 265 নাম্বার পৃষ্ঠার মধ্যে আসছে। হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাতালা ওয়াদাগান ফি আউয়ালি মাররাতিন কুতিবা লাহু মিয়াতু হাসানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি টিকটিকি প্রথম আঘাতে মারতে পারবে, তাকে 100 সওয়াব দান করা হবে। ওয়াফি সানিয়াতিন দুনা যালিক ওয়াফি সালিসাতিন দুনা যালিক। যে ব্যক্তি দ্বিতীয় আঘাতে টিকটিকি মারতে সক্ষম হবে, তাকে তার চেয়ে কিছু কম সওয়াব দেওয়া হবে। যে তৃতীয়বারে মারবে, তার চেয়ে আর কিছু কম সওয়াব দেওয়া হবে। কারণ হচ্ছে যে টিকটিকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, তখন টিকটিকি আগুনের তেজকে বাড়িয়ে দেওয়ার জন্য, আগুনের উত্তাপকে বৃদ্ধি করার জন্য সে ফু দিয়েছিল। বুখারী শরীফের 3359 নম্বর হাদিসের মধ্যে আসছে, হাদিসটি উম্মে শারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টিকটিকি মারতে নির্দেশ দিয়েছেন, কেননা কানা ইয়ানফুখু আলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কারণ টিকটিকি সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনকে তেজস্বী করার জন্য ফু দিয়েছিল। তবে কোনো সময় ব্যাঙকে মারা যাবে না, কারণ ব্যাঙ এটা ক্ষতিকর প্রাণী নয়, ব্যাঙ কারো কোনো ক্ষতি করে না এবং তার মধ্যে কোনো বিষ নেই। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনকে নিবানোর জন্য সে পেশাব করে সামান্য পানি দিয়ে হলেও সে সহযোগিতা করেছিল, এই জন্য ব্যাঙকে মারা যাবে না।